নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুসংবাদ। এবার আসবে জুলাই মাসের টাকা। বন্ধুরা, জুলাই মাস শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। প্রতি মাসে যে সময় টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে, আর কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার? বন্ধুরা, ইতিমধ্যে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেশিরভাগ মা বোনেরা পেয়ে গেছে। এমনকি একই পাড়ায় থাকা একটি মহিলা টাকা পেয়েছেন, অপর মহিলা টাকা পাননি, যে কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে কি জুলাই মাসে আর টাকা আসবে না? নবান্নের ঘোষণা, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। সকল মা বোনেদের জন্য টাকার বরাদ্দ করে দিয়েছে নবান্ন। এছাড়া বন্ধুরা, অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছেন এই জুলাই মাসে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কাদের কাদের অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাস শেষ হতে চলল, কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, নবান্নের নতুন আপডেট। তো বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি স্কিম যার মাধ্যমে প্রত্যেক মাসে বাংলার মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে দিয়ে থাকে আর্থিক সাহায্য করে রাজ্য সরকার। তবে জুলাই মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়েছে। কারণ বর্তমানে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে বহুদিন ধরে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি মা বোনেরা জুলাই মাসে টাকা পাবে না? যদি পান তাহলে কবে পাবেন? সেই সম্পর্কে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন। আর মা বোনেদের প্রশ্নের জবাবে নবান্ন থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য বিশেষ আর্থিক সংস্থান গড়ে তোলা। তাই সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পাবে, কেউ বঞ্চিত হবে না।
জুলাই মাসের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসের টাকা কি কারণে দিতে দেরি হচ্ছে আর কবে টাকা পাবে বাকি মহিলারা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করে দিয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। সকল মা বোন টাকা পাবে জুলাই মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। জুলাই মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা জুলাই মাসের টাকা ব্যাংকে পেয়ে গেছে। তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্যা দেখা গিয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, সাম্প্রতিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একজনের টাকা আর একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে। আর এই ঘটনার পর রাজ্য প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। আর তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে, যে কারণে টাকা দিতে দেরি হচ্ছে। নবান্নের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না আসলে আরও অপেক্ষা করতে হবে। দু তিন দিনের মধ্যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বন্ধুরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি জালিয়াতির ঘটনা সামনে এসেছে। একজন উপভোক্তার টাকা আর একজন উপভোক্তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে নবান্নের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এই কারণে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করে তবেই টাকা ছাড়া হচ্ছে। যে সকল মা বোনেরা টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের টাকা আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের ব্যাংকে দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে তিন বছর এগারো মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাতচল্লিশতম মাসের টাকা। তবে বহু মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পঁয়তাল্লিশতম কিস্তি থেকে টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা পঁয়তাল্লিশতম কিস্তি থেকে টাকা পাচ্ছেন না তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেদের জুলাই মাসে আসবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের আসবে তিন হাজার ছশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই জুলাই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।